ইসরায়েলে একের পর এক হামলায় যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের গাজায় দেখা দিয়েছে চরম মানবিক সংকট। নাজুক হাসপাতালেই চলছে আহতদের চিকিৎসা। চলমান অবরোধে আবারও বাস্তুচ্যুত হচ্ছেন হাজারো ফিলিস্তিনি। প্রতিনিয়ত হামলার আতঙ্ক বিরাজ করছে তাদের মাঝে। এরই মধ্যে উপত্যকাটির একমাত্র ক্যান্সার হাসপাতাল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী।
হামলা, মৃত্যু আর উচ্ছেদের সমীকরণে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা। উপত্যকাটির করুণ পরিণতির সাক্ষী হচ্ছে হাসপাতালগুলো। আহত শিশুদের কান্নায় ভারী হয়ে উঠেছে আশপাশের পরিবেশ।
لا توجد فيها علاج يا عالم.
তারা কি এটাই চাইছে? হাসপাতালে ওষুধ নেই, ফিলিস্তিনের জনগণের কাছে পানি নেই, খাবার নেই, তবুও বিশ্ব নীরব।
أي أي مؤسسات العالم.
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
টানা বিশ দিনের মতো নেতানিয়াহু প্রশাসনের চলমান অবরোধে আরও ভেঙে পড়েছে গাজার চিকিৎসা সেবা। পর্যাপ্ত চিকিৎসার অভাবে চোখের সামনেই মেনে নিতে হচ্ছে বহু মৃত্যু।
حصار قاتل اليوم التاسع عشر على التوالي.
হাসপাতালে আহতদের উপচে পড়া ভিড়, নেই যথেষ্ট চিকিৎসক, নিবিড় পরিচর্যা ইউনিটের পর্যাপ্ত অভাব, ঔষধ ও চিকিৎসার অভাবে মারা যাচ্ছে বেশিরভাগ শিশু।
وشن الاحتلال الإسرائيلي لليوم الثالث حرب شرسة ومجازر بشعة ضد أبناء الشعب الفلسطيني، مما أدى إلى ارتقاء أكثر أو ما يقرب من خمسمائة.
এদিকে ইসরায়েলি সেনাদের স্থল অভিযানের কারণে উত্তর ও দক্ষিণের গাজা থেকে সরে এসেছেন হাজারো মানুষ। তীব্র ঠান্ডার মধ্যে আবারও বাস্তুচ্যুত হয়ে পাচ্ছেন না মাথা গোঁজার ঠাঁই।
وبقى في صوت قذائف كثير وقذائف حوالينا وشهداء،
গেল পনেরো মাস ধরে আমরা দশ বারেরও বেশি বাস্তুচ্যুত হয়েছি।
واحنا طلعنا مش عارفين وين نروح.
এখন আবার বেইত লাহিয়া থেকে পালিয়ে এসেছি।
وبقى في صوت قذائف كثير وقذائف حوالينا وشهداء والصغار كان في رعب كثير، واحنا طلعنا مش عارفين وين نروح.
বুঝতে পারছি না কোথায় আমরা নিরাপদ। এই ক্যাম্পেও ভয়ে আছি।
কেউ বা পরিবার নিয়ে ধ্বংসস্তূপের মাঝেই খুঁজে বেড়াচ্ছেন মাথার ওপর ছাদের ঠিকানা। অসহায় এ সকল মানুষের জানা নেই কবে থামবে এই বর্বরতা। Hasna Akter, D B C news desk.